চিহ্নিত দেশদ্রোহী এবং জঙ্গি সংগঠন ইসকন এর নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে আ্যডভোকেট সাইফুল ইসলাম নামের এক আইনজীবীকে জবাই করে হত্যা করে সন্ত্রাসী সংগঠন ইসকন এর উগ্রপন্থী সদস্যরা। জানা যায়, আ্যডভোকেট সাইফুল ইসলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম এর আইন বিভাগের উনিশতম ব্যাচের সাবেক ছাত্র এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য। উল্লেখ্য, সন্ত্রাসী সংগঠন ইসকন এর নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গতকাল রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে তার বিচারের জন্য চট্টগ্রাম আদালতে পাঠালে আদালত তার জামিন না মঞ্জুর করে চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে সন্ত্রাসী সংগঠন ইসকনের উগ্রপন্থী সদস্যরা। এ সময় আ্যডভোকেট সাইফুল ইসলামকে তারা জবাই করে হত্যা করে। ইসকনের এহেন কর্মকাণ্ডে বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।